বহুদিন ধরেই একটা ইচ্ছে ছিল যে একটা লং ট্যুরে যাব, তাই অনেক কিছু চিন্তা ভাবনা করেই বেছে নিয়েছিলাম আমাদের প্রতিবেশী দেশ ভুটানকে। আর ভুটান হচ্ছে কথিত আছে ভগবানের হাতে তৈরি এক সুন্দর একটা জায়গা, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আপনার মন মুগ্ধ করে দেবে। আজকে সেই পর্বর প্রথম পর্বেই আপনাদেরকে দেখাতে চলেছি ভুটান কিভাবে যাবেন এই ট্রেন জার্নি করে। আর এই ট্রেন জার্নির সাথে সাথে আপনি সাক্ষী হবেন প্রাকৃতিক সৌন্দর্যে। এই ট্রেন জার্নি করতে করতে আমরা অনেক কিছু জিনিস দেখতে পারবো। ডুয়ার্সের জঙ্গল, তিস্তা নদী, তোরসা নদী ও বহু রকমারি পাহাড়।
এসে পৌঁছালো শিলিগুড়ি জংশনে। এই শিলিগুড়ির থেকে এবারে ভিউগুলো দারুণ দারুণ আসবে, দারুণ দেখতে লাগবে। 2 নম্বর টানেল আসছে, টানেলের ভিতরে ট্রেনটা জাস্ট ঢুকছে, দেখো দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, ঢুকে পড়লাম টানেল 2। ওয়াও
তাহলে চলুন আর দেরি করা যায় কেন, আজকে শুরু করা যাক ভুটান ভ্রমণের প্রথম পর্বটা।
पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37374 ডাউন গোঘাট হাওড়া লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
গাইস, আমি দীপ আর তোমরা দেখছো আমার চ্যানেলটা the dip2 journey. তো একদম মানে থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝেই নিয়েছো কোথায় যেতে চলেছি। আমরা যেতে চলেছি বিদেশ ভ্রমণে। আর বিদেশ ভ্রমণটা কোথায়, সেইটা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভুটান। তো এক একটা সিরিজ আসতে পারবে, মানে এক একটা পার্টে নিয়ে আসবো ভিডিওগুলো। তো সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। অবশ্যই এই ভুটানের সিরিজগুলো দেখতে অসাধারণ লাগবে। তো চলো, এখন আমি আছি আরামবাগ স্টেশনে। আরামবাগ স্টেশন থেকে সোজা যাবো হাওড়া, হাওড়া থেকে ওখান থেকে বাস ধরে সোজা যাবো শিয়ালদা, শিয়ালদা থেকে একদম ট্রেন মানে কীভাবে যেতে হবে পরকে পর প্রসেসগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, যা গরম মানে কী বলবো, এইখানে ওখানের ওয়েদার কীরকম হবে জানি না, আশা করি ওয়েদার সেরকম হবে না, হয়তো হালকা ঠান্ডা হালকা গরম একটা মিডিয়াম মতন হতে পারে, তারপরে জানি না। এখন যেহেতু এই প্রথমবার যাচ্ছি, তো চলো সবটাই তোমাদেরকে শেয়ার করব কিভাবে ভুটান যেতে হবে তোমাদের। ফোনের মধ্যে ট্রেন আছে, তো ট্রেন ধরে সোজা যাব হাওড়া।
আরামবাগ স্টেশনকে টাটা বাই বাই জানিয়ে আমাদের এই দীর্ঘ যাত্রার প্রথম ধাপ আরামবাগ থেকে হাওড়া যাওয়ার লোকাল ট্রেনের জার্নি শুরু করলাম। আরামবাগ থেকে 24 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো তারকেশ্বরে। আর এই তারকেশ্বরে বহু মানুষ আসে বাবার পুজো দেওয়ার জন্য। তাই আমিও ট্রেন থেকেই বাবার দর্শন তো করতে পারলাম না, তাই ট্রেন থেকেই স্মরণ করে নিলাম বাবাকে যে এই দীর্ঘ যাত্রায় বাবার নাম নিয়ে যেন এগিয়ে যেতে পারি। হর হর মহাদেব। ঘড়ির কাঁটায় 3:32, আর আমরা এসে পৌঁছালাম ভারতের সবথেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন হাওড়া স্টেশনে।
ঘড়ির কাঁটায় 3:32 আর এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। তো এখান থেকে এবারে সোজা যাবো শিয়ালদা। তো হালকা করে লাঞ্চ করে নিতে হবে। তার
লাঞ্চ কমপ্লিট করেই হাওড়া বাস স্ট্যান্ড থেকে ধরলাম শিয়ালদা যাওয়ার বাস। পৌঁছে গেলাম আর একটা ব্যস্ততম railway station Sealdah railway station. আর এই শিয়ালদা থেকেই আমার ট্রেন রয়েছে 13149 Kanchankanya Express, যেটা সময় আছে 8:35-এ। যেহেতু হাতে রয়েছে অনেকটা সময়, তাই শিয়ালদা স্টেশনের বাইরেই একটা দোকানে কিনলাম গরম গরম এগরোল, সেটা খেয়েই ঢুকলাম স্টেশনের ভিতরে।
চলো ছোট্ট করে টিফিন করা কমপ্লিট, এবার যাচ্ছি সোজা প্ল্যাটফর্মের দিকে। তো কাঞ্চনকন্যা এক্সপ্রেস 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, তো এখন চলে এসেছি 12 নম্বর প্ল্যাটফর্মে।
কিন্তু এর মাঝে একটা দুঃখের ঘটনা তো তোমাদেরকে জানানোই হয়নি, সেইটা তোমাদেরকে বলছি শোনো।
তো তোমাদেরকে একটা দুঃখের বিষয় বলা হয়নি, মানে কি বলবো, আমি আজ এক মাস আগে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জন্য স্লিপার কোচের টিকিট কাটতে গিয়েছিলাম, কিন্তু সব টিকিট ওয়েটিং পর্যন্ত সিদ্ধান্ত নিলাম জেনারেলেই যাব। মানে কি করব, কষ্ট করে যেতেই হবে। আর যেহেতু ডেট চেঞ্জ করবো না, এই ডেটে যাবো বলেছি, মানে এই ডেটেই যাবো। এখন থেকেই পুরো জেনারেলের লাইন দেখতে পাচ্ছ, লম্বা লাইন। ভাই সাহেব, মনে হচ্ছে সিটের আশা কম। এখন থেকেই যা দেখতে পাচ্ছি লাইন একদম বিরাট পড়ে গেছে। ট্রেন ঢুকছে, 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস ঢুকে পড়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। দেখতে পাচ্ছ একদম নিউ LHB coach, আর প্রচণ্ড ধুলো উঠছে কিন্তু।
গত 28 ফেব্রুয়ারি আমাদের এই কাঞ্চনকন্যা এক্সপ্রেস ICF coach থেকে LHB কোচে কনভার্ট হয়েছে। এই নিউ LHB কোচে আমি যেই দিন যাত্রা করি সেই দিনটা ছিল 16ই মার্চ। আর এই যাত্রা মোট 18 দিনে পা দিল আমাদের এই কাঞ্চনকন্যা এক্সপ্রেস।
দেখতে পাচ্ছ এসি কোচগুলো একদম নতুন, পুরো নিউ একদম।
কাঞ্চনকন্যা এক্সপ্রেসে নিউ LHB কোচে যাত্রা করব এটা ভেবে মন তো পুরো খুশি ছিল, কিন্তু তার মধ্যেই চিন্তায় ছিলাম জেনারেলে সিট পাবো তো।
ও তো ফাইনালি যেমন তেমন করে সিট একটা পেয়েছি। তো চলো ট্রেনে উঠে পড়ে গেছি, এখন টাইম প্রায় হয়ে গেছে। তো দেখো ট্রেনের টাইম তো হয়ে গেছে, আর ট্রেনের পরের হল্ট হচ্ছে বিধাননগর, তারপরে দক্ষিণেশ্বর, কামারকুণ্ডু। এইভাবে আমরা 25টা হল্ট কমপ্লিট করে আমরা পৌঁছাবো হাসিমারাতে। ঘড়ির কাঁটায় 8:46, আর পৌঁছেছে বিধাননগর রোড। তো এর পরের স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর।
বিধাননগর পৌঁছেই দেখলাম আকাশে ধরেছে প্রচন্ড মেঘ, গাছের পাতাগুলো মাথা নাড়িয়ে জানান দিচ্ছে আই বৃষ্টি ঝেপে দান দেব মেপে।
ছেড়ে দিল বিধাননগর স্টেশন থেকে। এই ট্রেনের তোমাদেরকে বাথরুমটা মোটামুটি দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম, কলে জল পড়ছে, একটা ছোট্ট বাথরুম, আর এই একটা ইন্ডিয়ান স্টাইল। আর এখানে প্লাগ করলে জল পড়ে যায়। বাথরুম জেনারেলের যেটা বাথরুম সেরকম হয় সেরকম আর কি।
আমাদের ট্রেন বিধাননগর স্টেশন থেকে কিছুটা আসার পর প্রায় 1.5 ঘন্টার মতো দাঁড়িয়েছিল। ঘড়ির কাঁটায় 10:45 আমাদের ট্রেন এসে পৌঁছালো দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশন পের করার পর আমাদের ট্রেনের পরের হল্ট রয়েছে কামারকুণ্ডু। আর দক্ষিণেশ্বর থেকে কামারকুণ্ডুর ডিস্টেন্স হচ্ছে 26 কিলোমিটার, মাঝে রয়েছে 10টা ইন্টারমিডিয়েট স্টেশন। দক্ষিণেশ্বর স্টেশন পেরোনোর পর কখন যে ঘুমে চোখ লেগে যায় বুঝতে পারিনি। তারপর হঠাৎ ঘুমটা ভাঙতেই ট্রেনের গেটের সামনে এসে দেখি মালদা টাউন ঢুকছে।
शियालदा किशनगंज के रास्ते क्यों अलीपुरद्वार को जाने वाली प्लेटफॉर्म क्रमांक
এখন ঘড়ির কাঁটাতে 3টা বেজে 23 মিনিট আর 338 কিলোমিটার যাত্রা অতিক্রম করে ট্রেন এসে পৌঁছালো মালদা টাউনে। আর এখন এই মালদা টাউনে মোটামুটি হালকা হালকা ঠান্ডা লাগছে ভোরের দিকে। আর আমাদের ট্রেন এসে পৌঁছালো 4 নম্বর প্ল্যাটফর্ম।
স্বপ্ন মেরে আমার এখানে ক্যামেরা একটু অসুবিধা।
Good morning. 516 kilometre পথ অতিক্রম করে এখন পৌঁছেছে আলুয়াবাড়ি জংশনে। আর Good morning, good morning from Thakurganj. তো 536 কিলোমিটার পথ অতিক্রম করে এখন ট্রেন এসে পৌঁছালো ঠাকুরগঞ্জ জংশনে, সরি জংশন বলছি, ঠাকুরগঞ্জ। তো এরপরে আরও আগে স্টেশন আছে, তারপরে তো শিলিগুড়িতে অনেকক্ষণই দাঁড়াবে ওখানে।
यहाँ भी भीड़ हो, यहाँ भी
শিয়ালদা থেকে 592 কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছালো শিলিগুড়ি জংশনে। আর শিলিগুড়ি জংশনে অনেকক্ষণই দাঁড়াবে, এই হচ্ছে কারণ এখন ইঞ্জিনটা ঘুরিয়ে আবার লাগানো হবে, যাওয়া হবে একদম এখান থেকে সোজা হাসিমারা। এই দেখো ট্রেনের লোকোমোটিভ একদম একদম বগির থেকে আলাদা হয়ে গেছে, ইঞ্জিনটা ঘুরে এসে আবার পেছনে লাগবে। দেখো আলাদা করা হয়ে গেছে। ট্রেনটা গেস আমাদের এলো এই দিক দিকে, এখন যাবে আবার ওই দিক দিকে। তো তারপরে এই শিলিগুড়ির থেকে এবারে ভিউগুলো দারুণ দারুণ আসবে, দারুণ দেখতে লাগবে। তো বাস আলাদা হয়ে লোকোমোটিভটা চলে গেল, দিয়ে ওখান থেকে ব্যাকে ঘুরে এসে আবার সামনের দিকে লাগবে, দিয়ে ট্রেনটা আবার যেদিকে এসেছিলাম সেদিকেই যাবে। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন 45 মিনিট লেটে চলছে। এরপর হচ্ছে আমাদের ট্রেন আবার যেদিক থেকে এসছিল সেদিক থেকে এসে লাইন চেঞ্জ করে এখান থেকে সোজা যাবে নিউ মাল জংশন। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্রডগেজ টয় ট্রেনের লাইন, এটা ওই দিক দিকে চলে গেছে সোজা। এই দেখছো চা বাগান, খুব সুন্দর লাগছে, একদম সবুজে সবুজ, এত সুন্দর দেখতে লাগছে চা বাগানটা। ওই যে দূরে দেখো হালকা হালকা পাহাড় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু কুয়াশার জন্য অতটা স্পষ্ট না। তো জঙ্গল শুরু হয়ে গেছে একদম, আর এই জঙ্গলের মাঝে ট্রেন ছুটে চলেছে, আর প্রকাণ্ড লম্বা লম্বা গাছ কিন্তু।
এখন আমাদের ট্রেন প্রবেশ করেছে ডুয়ার্সের জঙ্গলের মাঝে। সে অপরূপ দৃশ্য, যখন ট্রেনটা টার্ন নিচ্ছে জঙ্গলের মাঝখানে, দারুণ দেখতে লাগছে। আর এই জলদাপাড়া, গরুমারা আর এই ডুয়ার্সের জঙ্গল, এই তিনটে জায়গার নাম আলাদা আলাদা হলেও জঙ্গলটা কিন্তু কানেক্টেড, একটাই জঙ্গল কিন্তু। কখনো ঘন জঙ্গল, আবার কখনো একটু ফাঁকা হতেই দেখা দিচ্ছে পাহাড়ের চূড়ো। সে অপরূপ দৃশ্য, কিন্তু ফগি ওয়েদারের জন্য দূরে পাহাড়গুলো অতটাও ভালো বোঝা যাচ্ছে না।
ট্রেন যখন টার্নিং নিচ্ছে তার প্রাকৃতিক সৌন্দর্য নতুন রূপে আমার চোখে ধরা পড়ছে। সত্যি জঙ্গল আর পাহাড়ের মাঝে ছুটে চলেছে একটা ট্রেন, আর এই অপরূপ প্রাকৃতিক দৃশ্য সত্যি ভোলার মতো নয়। জঙ্গলে ট্রেন প্রবেশ করার পর ট্রেন একটু স্লো চলার কারণ হচ্ছে এই লাইনের মধ্যে দিয়ে অনেক বন্য জন্তু বা হাতি পারাপার করে, কারণ এই কিছুদিন আগেই এই লাইনে একটা হাতি কাটা পড়েছিল। জঙ্গল পাহাড়ের মধ্যেই আমরা একটা স্টেশনে প্রবেশ করলাম। সেই রেলওয়ে স্টেশনটার নাম হচ্ছে সেবক। আর এই সেবক রেলওয়ে স্টেশনেই একটা প্রজেক্টে কাজ চলছে। যে দূরের লাইনটা দেখতে পেয়েছো, এটা হচ্ছে নতুন একটা লাইন যেটা একদম যাচ্ছে সিকিমের দিকে। আর ওই যে দূরের টানেলটা, এই টানেলের মধ্যে দিয়েই লাইনটা গেছে।
এই লাইনটা চালু হয়ে যাবে তখন একদম সোজা এখান থেকে সিকিম যাওয়া খুব সহজ হয়ে যাবে। তো তোমাদেরকে দেখো টানেলটা আরেকটু কাছে গেলে দেখাচ্ছি। সেবক রেলওয়ে স্টেশন, আর ঠিক তার পাশেই হচ্ছে সিকিম যাওয়ার রেল লাইন প্রজেক্ট। ওই যে টানেলটা দেখতে পাচ্ছ, টানেল নাম্বার 1। এই টানেলের ভিতরে ঢুকে গেলেই একদম সোজা সিকিম পৌঁছে যাবে। আর এই হচ্ছে সিকিম যাওয়ার হাইওয়ে।
আর এই সেবক স্টেশন পার করার পরেই আমাদের দেখা পড়লো তিস্তা নদী, যেই নদীটা আজ কিছু মাস আগে একদম ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল, যেই নদীর কারণে পুরো সিকিম একদম তছনছ হয়ে গিয়েছিল। আর ওই যে দূরের ভিউটা জাস্ট অসাধারণ দেখতে লাগছে কিন্তু। আমাদের ট্রেন কিছুটা আসার পর প্রবেশ করলো টানেল নাম্বার 1-এ।
তো এখন যাচ্ছি পুরো টানেলের ভিতরে, হ্যাঁ দারুণ লাগছে কিন্তু। টানেল শেষ।
আবার একটা 2 নম্বর টানেল আসছে। টানেলের ভিতরে ট্রেনটা জাস্ট ঢুকছে, দেখো দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, ঢুকে পড়লাম টানেল 2। ওয়াও, টানেল শেষ। কত চওড়া নদী দেখ, সে মাঠটা মনে হচ্ছে। তো এটা হচ্ছে নিউ মাল জংশন, এখান থেকেও অনেক অফবিট লোকেশন ঘোরা যায়। তো এখান থেকে নেমেও তোমরা নিউ মাল জংশন থেকেও তোমরা অফবিট লোকেশন অনেক ঘুরতে পারো।
দীর্ঘ জার্নির পর অবশেষে এসে পৌঁছালাম হাসিমারাতে। আর হাসিমারাকে আরেক কথায় বলা হয় ভুটানের প্রবেশদ্বার, কারণ এই স্টেশন থেকেই শুরু হয় ভুটানের জার্নি। আর আমরা যেই ট্রেনে এলাম Kanchankanya express, Hasimara railway station থেকে বেরিয়ে আলিপুরদুয়ারে গিয়ে তার জার্নি শেষ করবে।
ফাইনালি অনেকটা জার্নি করার পর শেষমেশ এসে পৌঁছালাম হাসিমারা রেলওয়ে স্টেশনে। 718 কিলোমিটার পথ অতিক্রম করে হাসিমারা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। এখন যাব স্টেশনের বাইরে, ওখান থেকে অটো ধরবো, অটো ধরে সোজা যাবো জায়গায় ওখানে হোটেল নেবো, আজকের দিনটা থাকবো, থেকে দেন পরের দিনে ভুটান ঢুকবো। তো চলো এখন অটো স্ট্যান্ডের দিকে যাওয়া যাক, তারপরে একটা অটো ধরি। এই যে দেখতে পাচ্ছ স্টেশন, স্টেশন থেকে এই যে ওভারব্রিজ হয়ে তোমরা এই প্ল্যাটফর্মে এসে একদম সামনেই দেখতে পাবে এখানে অটো টোটো স্ট্যান্ড আছে। এইখান থেকে তোমাদেরকে অটো বা টোটো ধরতে হবে জয়গাঁও যাওয়ার জন্য। ঠিক না?
एक आदमी इधर बैठ जाएगा, आदमी हाँ, चार लोग।
জায়গা হোগা। বাও, দুপাশারি চা বাগান, তার মাঝখান দিয়ে রাস্তা, মানে দারুণ লাগছে। আধা ঘন্টা লাগে হাসিমারা স্টেশন থেকে, আর এখান থেকে 18 কিলোমিটার মতো রাস্তা। তো চলো একদম সোজা জয়গাঁও যেয়ে কথা হচ্ছে, ততক্ষণ এই ভিউর মজা নিতে থাকো।
তো শেষমেশ পৌঁছে গেলাম জয়গাঁওতে, আর ভুটানের শেষ বর্ডার মানে দেখতে পাচ্ছ পেছনেই, আমার পেছনেই হচ্ছে ভুটানের গেট, এই হচ্ছে সামনে ভুটানের গেট। তো এই দিক দিকেই আগে ইমিগ্রেশন হতো, কিন্তু এখন ইমিগ্রেশন হয় না, এখন গাড়িগুলো পারাপার হয়, ইমিগ্রেশন হয় ঠিক তার পাশের গলিতে, গেটেই কিন্তু ইমিগ্রেশন হতো। তো চলো সেটা কালকের ব্যাপার, কালকে তোমাদেরকে সব কিছু কীভাবে ভুটানে ঢুকবো, কীভাবে ইমিগ্রেশন করতে হয় সব কিছুটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের মতন টাটা, ভিডিওটা এইখানেই শেষ করছি। জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট পার্টের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা পর একটা পার্ট আসবে। তো চলো টাটা, এখন সোজা যাব হোটেলে।